গাইস, এই যে আমরা এখন চা নিয়ে বসে পড়েছি।
Hello guys, Good morning.
আমরা চা biscuit.
এখন 9:30 কি 9:45 বাজে, যে চা নিয়ে বসে পড়েছি, দেখা যাচ্ছে না।
কয়টা বাজে?
এখন আমরা চা খাবো।
10টা, 10টা। তাই চা খাবো, মানুষের জানাচ্ছে 10টা বাজে, কেবল ঘুম থেকে উঠলাম।
এখন 10টা বাজে, আমরা চা খাবো, তাই মানুষের জানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক দিদিমা, ঠিক।
চা করে খাওয়াচ্ছে।
দিদিমা একটা দাঁত নাই। দিদিমা একটা হাসো দেখি।
আসো নাও, তাকাও।
তোর মিমি ফিমি কে করছে রে?
তো ওদের বাড়ি যে মাংস হয়েছে মনে হয়, মাংস।
এই
এ আরোহী, তোদের রান্না হয়ে গিয়েছে?
আজকে তারাপীঠ বাদে দিঘা চলো, জগন্নাথ দেখে আসি।
হ্যাঁ,
চলো, ও জগন্নাথের জল আইছে তো, আইসি যা।
12 দিন
জগন্নাথ মন্দিরটা তো দেখা যাবে না, মমতা দিদি করছে।
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ আমার দিদি করছে, চলো চলো।
তো চলো চলো, রেডি।
নিয়ে চলো।
তাড়াতাড়ি খাওয়া দাওয়া নিলে আবার আজকে আবার বলে অফিসে যাবে। চলো, দীঘা দীঘা যাই চলো।
আমাদের জামাই এখনো বাড়ি যায়নি, এখন জামাই ষষ্ঠী হচ্ছে।
এই আজকে যাবো, আবার
না না, আজকে যেতে হবে না,
শনিবার রাতে এসে ফ্যামিলি নিয়ে যাবো।
আমরা দায়িত্ব নিতে পারবো না। তুমি কোথায় ঘুরতে মুরতে যাবা তার নেই ঠিক।
এই আলোচনা বন্ধ
সম্মেলন আছে একটা, অফিসের সম্মেলন, ওটা করে এসে
আহারে,
বা ট্রেন তো চলন যাইছে।
জোরে জোরে হাওয়া দাও দি।
আমার তারাপীঠ ঘুরে আসছে, তাও আবার তারাপীঠ দীঘা দেওয়া কি সুন্দর জগন্নাথ মন্দির যদি।
যাবো কইতেছি তো সামনের সপ্তাহে।
আর দেখো এদিকে কিন্তু আমাদের সকালে সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখন এই যে দুপুরে সব রান্না বান্না হবে। যে আমার জামাইবাবুর বাজার করে এনেছে আজ খাসির মাংস, তো পিঙ্কি দিদি ধুচ্ছে, দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরা। আরে বেচারাটা, পিসিমণিটা খেটে খেটে গেল, দুই পিসিমণি।
আমাদের জাইমুটা না ওইরকমই।
ষষ্ঠীতে এসছে না, কাটতে হবে দি মাংস।
হ্যাঁ, কিছু কিছু কাটতে হবে।
আর এদিকে দিদা করেছে কি ছানা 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 খাওয়া হচ্ছে।
ছানা ছানা।
দাও
দেখি আর আমি এসে খাবো।
খুব টেস্ট দিদি, তোমার হাতেরটা খুব টেস্ট।
তো এদিকে তো 12টা বেজে গিয়েছে, তো আমি এখন যাবো একটু সেন্টারে। তো আজকে আমার হচ্ছে 7 মাসের চেক আপ রয়েছে, আর আমাদের বাড়ির পাশের বাড়িটাই আর কি ওখানে বসে সেন্টার। তো এই যে আমার কার্ড, তো এখন আমি আর দিদা যাব, তো আমার চেক আপ রয়েছে, তো সেই কারণে তো ফোন করেই যাচ্ছে। তো চলো যাই, তারপরে এসব সব কিছু শেয়ার করছি। এদিকে সব রান্না বান্না হচ্ছে। যাবো পিঙ্কিদি, যাবা? দিদা যাবে। দিদা এটা ধর,
সব সময় ফোন করা লাগবে।
ওটা ধরো, ওরা ছিঁড়ে নেয়।
বইটাও সোজা করেও ধরতে পারে।
ওই তো ছিঁড়ে নেয়, দিয়ে ওটা ছিঁড়ে যায়।
একটু ঠান্ডা জল দাও তো।
দিদা সেন্টারে যাচ্ছে হেলথ।
আমি যদি শুভঙ্কর দাকে কিছু জানতে চাই সেটা কি আমার অন্যায়? কথা বললাম, বলো।
এত হবে 4 কেজি ওজন হলে ভালো।
আর দেখো আজকেও মা রান্না করছে, এই যে মাংস, তো খাসির মাংস হবে আজকে। ম্যারিনেট করা ছিল মাংস, পিঙ্কিদি ম্যারিনেট করে দিয়েছে। পিঙ্কিদি করেছে না তুমি? ঝোল ফুটার সময় চর্বি দিলে হেবি সুন্দর লাগে। একটা বেশি না তো চর্বি নেই নি জামাইবাবু আজকে। আগের দিন অনেক চর্বি নিয়েছিল, নেই। হ্যাঁ একটাই আছে। আমি স্নান টান করে চলে এসেছি, যখন খাবো পিঠে। খাবা?
খেয়েছি আমি।
বাবা আমাকে তো একবার বললে না খেয়েছো। সারাদিন বাড়ি বোরিং হচ্ছে না? ইস ছেলেটার কি দুঃখ, সবাই তারাপীঠ গেল, নিয়ে গেল না কেউ।
সিট সিট 13টা সিট, লোক হয়েছে 15টা।
সিট ছিল
ওই যাবে।
ও
হ্যাঁ, যা রোদ, ওরা সব গেছে।
জামাইবাবু অফিস থেকে এসে তারপরে গেল? বাবা রে, জামাইবাবু দেখা করে গেল না তোমাদের সঙ্গে?
ওরা সব কি?
জামাইবাবু
হ্যাঁ,
গরম
না,
না তুমি মা। আর এই যে আমার মা মাংস রান্না করছে, তো এখন দিয়ে গেল কষা। নাও।
ওই ওদিকে ভালো।
হেভি টেস্ট, হেভি। অনেক দিন পর, 1.5 মাস পর মায়ের হাতে রান্না খাচ্ছে। নাও।
থাক এরকম।
কৃষ্ণ খাইলো ডাল চচ্চড়ি। ভালো খাই ডাল।
5টা এই যে খাওয়া দাওয়ার পর মা এখন বাড়ি চলে যাচ্ছে। জামাই ব্যক্তি মানুষ। ম্যাম ওঠেন।
হ্যাঁ,
আর তো ব্যাগটা কি করলো, কোথায় দিয়েছে?
ওই ব্যাগটা নিয়ে চলে গেছে।
আসলে একটা অন্য নিয়ে দিচ্ছে।
দিদাকে নিয়ে আসবা। হ্যাঁ,
আবার আসবে। হ্যাঁ, দিদি ব্যাগ নিয়েছে দেখো। ওটা কোলে বসি নাও ব্যাগটা।
হাত ঢুকায় না।
আমার ছোট ব্যাগটা নিয়েছে।
টাটা।
টাটা। আর এই যে এখন আমরা খাচ্ছি আইসক্রিম। তো আইসক্রিম আনলো মাকে দিতে গিয়ে। আমি মা আমরা চারজন খাচ্ছি, এখনো চারজন আসবে। দিদা
দিদিমা কেমন? দেখো দাঁতে দাঁতে লাগবে, আস্তে খাও, কামড়ি কামড়ি খেও। আমার দিদিমা।
এমন করে খাচ্ছে মনে হচ্ছে চামচটা বলছে আর আমার লাগছে। বাবারে বাবা, একটু বেশি করে খাও।
নলেন গুড়।
না বাবা, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
হুম।
আর এই যে আমরা চলে এসেছি দিদিদের বাড়ি ঘুমাতে। তো আমার আজকে নাকি কারোর বাড়ি আর কি থাকতে হয়, যেহেতু আমি বাড়ি যাইনি তো সেই জন্য দিদিদের বাড়ি চলে এসেছি। আর এই যে আমার সুইট হার্টটা আছে আরও তার জন্য। ই মা, অনেক দেরি হচ্ছে ঠান্ডা হতে।
আচ্ছা, বন্ধ করতে হবে।
বাইরে ঠান্ডা হাওয়া।
ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে
না না, বৃষ্টি হবে না।
তো। অনেক রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে বলো,
11:56।
12টার বাজতে কতটুকুনি। তো এই যে গুড নাইট, আমরা এখন ঘুমাবো, বাই বাই।